আপনার যেখানতে মন চায় সেখান থেকে শিখে প্রশ্ন করলে আমার ওয়াজ ঘেস খেতে পারি আচ্ছা আমার ওয়াজের শেষের দিকে করবেন কোন এখন আর প্রশ্ন করে মজলিসটা এক্ষুনি এটা কি পরে পরে তো আপনি আপনার যদি মনে হয় রজব সাহেবের কাছে গেলে ফুরফুরা সিলসিলা আছে

একটা লোক ওটা শুনি শুনি খানের পর্দা পুরো পুরো মোটা হয়ে গেছে এখন আর কেউ গাল দিদি লাগে না হুজুর আপনার গালিতে মাঝে মাঝে বলি আমার গালিতে তো আমার কথা বুঝতে পারি ও আবার আমার আমার মন ভারী করতেছে মানে হুজুর না আপনার গাইলতেছে মানে আমার গাইলতেছে আমার কিছু হচ্ছে না তোমার এত কিছু হয় কেন তাহলে না হুজুর আপনার ভালোবাসি তাহলে শুন আমি আমার জীবনকে যতটা ভালোবাসি নিশ্চয়ই আমাকে অতটা ভালো কেউ রাইট তো লোকে আমার গাইলতেছে আমার কিছু হচ্ছে না তোর এত হচ্ছে বাসাচ্ছে কুঞ্জি ডাগর হয়ে গেল না আমি আবার কিছু যদি বলি টলি শুনবে

পয়সা নিবি যখন বেকার দিচ্ছি আর খাঁদি যার একটা লোক নেই বেকার খাটাই খাটাই জামে তো একটা লোককে বেকার খাটাই

শুধু আমাদের টাইমটা দেবেন খেদু দিতে হবে না চাও দিতে হবে না কিচ্ছু দিতে হবে না সকালবেলা বেলা বসকে দেবেন আমি যে কাজ পারি যে কাজ পারি সন্ধ্যা সাতটা পর্যন্ত আটটা পর্যন্ত নটা পর্যন্ত দশটা পর্যন্ত ভাত দেননি রুটি দেননি চা দেননি কিচ্ছু দেননি শুধু একটা পানির বোতল কটা পান বেসেই থাকলে চলে যাবে দায়িত্ব দেবেন কাজ বুঝে দিতে পারবেন আমি জীবনে আমি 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 জীবনে কোনোদিন দায়িত্ব বলা হয়নি তো জানাওয়ারে কেউ দায়িত্ব দেয় আমি যত্ন সহকারে সেটাকে সেটাকে এবারে আমি যত্ন করে করার পরও ভালো হয়নি ওটা কি আমার ব্যর্থতা আমি চেষ্টা করেছি চেষ্টা করার পরও না হয় কিছু করার আপনি হাজার চেষ্টা করেছেন পারেন কি বলবো তা ওনার কিছু বলার থাকে হজুর আমি না চেষ্টা করেছি হয়নি এটা সব সময় ক্ষমার যোগ্য

আমি পুরো 14 বছর আমি চাকরি করে এসেছি আমার এগনেস থেকে আউন্ততলা শহর এখন শুনি আসে না ওই এলাকায় যে ছেলেবেলেদের কাছে আর টিচারদের কাছে হেডমাস্টার আমার দেখে বকবে অফিসে গেলে এরকম অন যখন কোনো দিন দেই এমন কন্ডিশন নিয়ে চলতাম আমি জানো উল্টো উল্টো প্রশ্ন এটা হই নিয়া

মানুষকে কি শেখাতে তাহলে বেশ বেশ এই মাদ্রাসার ভাসরিকালী সবাই আসবো খানিকটা সত্য কথা হবে আল্লাহ মঞ্জুর করুন বলুন আমি প্রথমে যে আদেশটা পড়েছিলাম একদম দেরি এমনি দেখতে দেখতে আমি মাঝখানে তো পাঁচ সাত মিনিট চলে গিয়েছিল তাও প্রায় ঘন্টা ডেড়ে আপনাদেরকে দিয়ে কথা বলেছি আমি জানি যে আমি কথা বললে এই লোকজন যেভাবে বসে আছে এত ঠান্ডায় এইভাবেই বসে থাকবে এ নড়বেন না আপনারা এটাও আমি ভালো জানি

পৃথিবীতে কুরআন ওয়ালা যারা তাদেরকে দেখে জিজ্ঞেস করা করাও তাদেরকে বলা বলো আল্লাহ পাকের নবী জানিয়েছেন ইয়াকুলু লিসাহিবিল কোরআন কোরআন যখন জান্নাতে চলে যাবেন আল্লাহ পাক রুবুল আমীন তাদেরকে ডাক দিয়ে বলবেন হে দুনিয়ার কোরআন ওয়ালারা ইকরা তোমরা কোরআন তেলাওয়াত করো ইকরা তোমরা কোরআন তেলাওয়াত করো ওয়ার তাকী এবং তোমাদের পদন্নতি ঘটাও সুবহানাল্লাহ আল্লাহ কোরআন ওয়ালাদেরকে ডাক দিয়ে বলবেন পড়ো এবং পদন্নতি ঘটাও ওবুরুদ

আমার ঠান্ডা বেশি না অনেক বেশি রাত জায়গা দেহে ঠান্ডা বেশি গরম বেশি রাত জায়গা দেহে কি খুব বেশি কিছু নেই তো এত এত ফাঁপা সব আপনাদের মতো শক্তি তাকাত ক্ষমতা সত্যি আমার দেয় নেই

আপনি সময় দেন আমি বলছি আপনি কোরআন শিখে যাবেন আপনি তো ঘাবড়াচ্ছেন নবীর প্রতি প্রথম নির্দেশ আল্লাহ শুরুর আয়াত মনে করতে দেখুন শুরুতে যে আয়াত পড়েছিলাম উতলুমা ওহিয়া ইলাইকা মিনাল কিতাব ও নবী আপনাকে ওই রূপে যে কিতাব দিয়েছি আপনি ওই কিতাবের তেলাওয়াত করুন আর একটু মন খুলে বলুন এ জাতির সবচাইতে বড় দুর্বলতা এ জাতি কোরআন তো এই কোরআনের পাঠক পাঠিকা বিশেষ করে হাফেজদের প্রথম পুরস্কার আল্লাহ জান্নাত আল্লাহ

অনুমতি আল্লাহ দিবেন যাদের প্রত্যেকের জন্য আল্লাহর বিচারে জাহান নাম অপরিহার্য হয়ে গেছে আল্লাহ এক একজন কোরআনের পাঠক পাঠিকা অথবা এক একজন হাফেদ হাফেদ আকে দশ দশটা মানুষ সুপারিশ করে জান্নাতে দিয়ে যাওয়ার পাওয়ার দান করবে যদি হাফেজে কোরআনদেরকে দান করে এই হাফেজ বানানোর জন্য যারা টাকা খরচ করেছেন পয়সা খরচ করেছে নিজের পকেটের টাকাগুলো গুলো করে দিয়েছে

অবদানে ওরা কোরআনের মোকাম্মল মোকাম্মল হাফেজের দরজাতে পৌঁছেছে না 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 তাদের কথা ওরা কখনো ভুলবে না ও ভাইরা আমার মনে রাখো আর ওরা কারণে ওরা ওরা কোনো কারণে যদি ভুলেও যায় যাদের দানে যাদের বদান না পায় যাদের টাকায় যাদের দোয়া জামা কাপড়ে জামা কাপড় পরিদান করে যাদের তৈরি করে দোয়া জায়গায় যারা হাত কাটিয়ে যাদের তৈরি করে দোয়া জায়গায় পড়াশোনা করে ওরা হাফেজ হয়েছে ওরা যতদিন আল্লাহর কোরআন পড়বে যাদের অবদানে ওরা হাফেজ হয়েছে আল্লাহ ওদেরকে যতটা সবাব দিবেন যারা দান্ডাক্ষিন্নতা করেছে মাদ্রাসা গুলো মাথার ঘাম ফেলা পয়সা দিয়ে যারা বাঁচিয়ে রেখেছে আমার আল্লাহ তাদের আমল নামা তো ততটা সবাব লিপিবদ্ধ করে দিবেন ওরা সারা জীবন পড়ে যাবে আমরা শুধু ওদের পড়বার জায়গা করে দিছি বিনিময়ে আল্লাহ আমাদেরকে অতটা দিবে আরেকটা মন বলেন পশ্চিমবঙ্গে অল বেঙ্গলে খাদিজার মতো মেয়েদের মাদ্রাসা বিরল বিরল সেকেন্ড কোনো মাদ্রাসা নেই আমার জানা নেই আপনাদের থাকলে বলবেন গতবারে সাতষট্টিটা মৌলানা হয়েছে

এই সব সবসময় দেখবে যে আমি আল্লাহর সবার ঠিক আছে বলতে পারেন আমি আমার এখানে সকালবেলা উঠব তো আমার গলার স্বর ভাঙা না লোকেরা সারারাত রাত করে সকালবেলা কেন কত বন্ধ করতে না ওরকম কাজ আমি করি আমি আমার জায়গায় ঠিক থাকি তুমি যে রকম চিনি দেওয়া খিরি ওইরকম মিষ্টি কথা বলতে নেই